আজকের ভিডিওটির উদ্দেশ্য একটাই, আমি স্বীকার করছি আমি এই ভিডিওটি করতেছি শুধুমাত্র ভিউ কামাই করার জন্যে, কিন্তু তার মাঝেই আমি একটা ছোট্ট বার্তা দিতে চাই। আমি এখন দাঁড়িয়ে আছি জয়পুরহাট থেকে ক্ষেতলাল থানার মধ্যবর্তী রাস্তায়। রাস্তার চারপাশে আপনারা দেখতে পাবেন রাস্তা জুড়ে ছোট ছোট গর্ত। যাত্রীদের জন্যে এগুলো কষ্টদায়ক এবং ঝুঁকিপূর্ণ। তাই আমার সাধ্যের মধ্যে কিছু ইট, বালু আর সিমেন্ট এনেছি এবং চেষ্টা করছি এই ছোট্ট গর্তগুলো ভরাট করতে। হ্যাঁ, আমি একা সব কিছু করতে পারবো না, খরচও বহন করা সম্ভব নয় আমার পক্ষে। তবুও ভেবেছি আমি যদি একটা গর্ত ভরি তাহলে অন্তত একজন মানুষের উপকার হবে। বন্ধুরা, আমি চাই আপনারাও আপনার জায়গা থেকে সমাজের জন্য কিছু করুন। ছোট কাজকেই ছোট করে দেখবেন না, ছোট কাজ একদিন বড় পরিবর্তন এনে দিবে। শেষ কথা, আমার উদ্দেশ্য স্পষ্ট, আমি ভিউ কামাই করার জন্য ভিডিও করি, কিন্তু যদি সেই ভিউ এর মাঝেই কাউকে অনুপ্রাণিত করতে পারি তাহলে আমার এই কাজ হবে সার্থক। তো আসুন আমরা সকলে মিলে সমাজের জন্য কিছু করি। ধন্যবাদ।